বন্ধুরা, গতকাল এগুলা কিনে নিয়েছি, যেমন কিনে নিয়েছি সেই রকমই কিন্তু এর ভিতরে পড়ে রয়েছে। এই দেখেন ঢেঁড়স, উস্তা, পটল, ভেন্ডি, তারপরে হলো গিয়া কি জানি কয় কল্যা,
করলে কত কিছু আনছিস।
সবই কিন্তু আর ভিতরে পড়েই রয়েছে। মানে ওগুলা আলাদা হওয়ারও টাইম নাই। এখন আমাকে জিগাইতেছে কি খাবো। এখন দুপুর দুইটা বাজে নাকি চারটা বাজে, এখনো খাওয়ার সময় হয় নাই। আমাদের গাছের টমেটো গুলা আরো চারটা আছে, ওগুলাও তুলে নিয়ে এসো গা।
হ্যাঁ না অন্য চাষা নাই।
বন্ধুরা কে বলছে কালকে ফালা দিছিলাম, ফালা দিয়ে ভাঙছে, এর লেগে কিন্তু এই চেহারা। এই যে
লাল টকটকা
লাল টিকটকা, কত সুন্দর, খালি রোজা আর রোজা, রোজা আর রোজা।
খালি।
আল্লাহ, এগুলা সবের ভিতর থুইতেছে। আরে মরিচ, এক কেজি মরিচ আনছিলাম, হের লেগে কি অবস্থা। এই যে দেখো ফাতেমা, এই এগুলা মনে হয় যে যখন কম দাম আছিল না তখন কিনে থইছে, বুঝছো? এখন পানির দিবি আর তাজা হয়ে যাবে।
হ্যাঁ, সুবাইকে দাও।
মরি যাই তো কবে ওর নানিরে থাকতি
পনেরো দিনের মতো হয়ে গেছে। এখন আরো কম মরিচের।
দাম কে
হ্যাঁ কমছে। লাও কি কি রানবে লাও, সব তুলতেছাও কেবল বাস করতেছে।
দেখ তো
ফ্রিজের ভিতর মাটির মধ্যে হুদ্দ হইতেছে বন্ধুরা।
ও তো মাটি ওরা ভরা লিয়ে এসে এসে ধুবের মন করে নাই ওগারে তা কেটে জানে।
লিবাও কি কি?
ঢেঁড়স ভাতে দেবো খালি, আর ছোট মাছ মাহার আনবো।
হ্যাঁ, ছোট মাছের ভিতর কিছু দিবে না?
কি দিবি না তা কিছু দিলে ভালো লাগবে না।
ছোট মাছের ভিতরে ই দাও, সিম দাও, সিমের বিচি
সিম, সিমের বেশি,
এরা তোমার একটা মরিচ বেশি দিয়ে দিছে নাকি?
কি জানি ওটা মনে হয় চলে আসে মনে হয়।
ঢেঁড়সের হাতে চলে আসে মনে হয়।
সিম, সিমের বেশি,
ও তোর কি
সিমের বেশি না, বড় মাছ দিয়ে রাঁধলে ভালো লাগে।
ছোট মাছ দিয়ে রান্না ভালো লাগবে না? তাহলে ছোট মাছকে এবে এবে রানবে, খালি পেঁয়াজ দিয়ে
সেটাই তো করতেছি।
ভালো লাগবে না? না কিছু না কিছু দেওয়াই লাগবে।
ও মাছে কিছু দিলে ভালো না, তুমি ওটা মোয়া মাছ খাও নাই, কেউ কেসকি মাছ, ওটা কেসকি, ওটা এটা তো পাওয়া যায় না, তুমি এটা একেবারে পাইলে
কে মোয়া মাছ সুরমা ওই আমার লাগে চারটানি উড়িয়ে এসে
উড়ে আছে।
তাই না কথা
ঢেঁড়স
বন্ধুরা, কালকে হলো গিয়া ইফতারি করে এলা পরে বাজারে গেছি।
নাই।
বাজারে যায় এলা রসুন কিনছি, পটল কিনছি, আদা কিনছি, মরিচ কিনছি, কত কিছু কিনছি।
ঢেঁড়স কটা ভাতে দেবো
হাতে মাছ আটা গেছি, যা দিয়ে মাছের অভাব নাই। কলো ভাই এখন রাত নয়টা পর্যন্ত আসলেও মাছ পাবেন, মানে প্রতিদিনই রাত নয়টা পর্যন্ত মাছের বাজার খোলা।
করলে বেশি আনছো কে এত করলে কোথায় নিয়েছো?
করলে জোর হয়ে দিছে হাফ কেজি। হ্যাঁ, এখন তাহলে খালি মাছ মাছ বাইর হয়েছে
ঢেঁড়স ভর্তা। হ্যাঁ মাছ ধোয়া বাসা হয়ে গেছে, সেদিন তো করতেছি।
কোনে এরে বাবা বন্ধুরা, এই দেখো মাছ,
অর্ধেক করে থুই নাকি?
কি মাছ,
সেই সুন্দর, সেই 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 সুন্দর।
কাঁচা দেখে আলাও।
মাছ দেখলি কি যে মনে কইতেছে বন্ধুরা। এই সবটি রানবে নাকি
না
না অর্ধেক রানবো খালি, এই রাইতে ওরা কে ঢেঁড়স দেবো, ঢেঁড়স দিয়ে রানবে, খালি খাবে নি।
ওই ঢেঁড়স দিবার ভিতরে? হ্যাঁ
না খাবো না।
ওই তোমার বেটি
ঢেঁড়স আমান আমান কয়েকটা দাও মানতা আমরা খাবো না।
হ্যাঁ
ঢেঁড়স ভর্তা বেশি ভালো লাগে, বোঝে না, প্যাকত প্যাকত করে ভাত গলার মধ্যে যাবে।
তাইলে মাছ ইস কি দিয়ে রানলি পরে ভাল লাগবে রে, বুঝতেইছি না কিছু।
ও ঢেঁড়সের ভর্তা খাবি, এ লাগাইছে
এই যে ঢেঁড়স, ভেন্ডি
ঢেঁড়স কোথা নিয়ে পা ঢেঁড়স।
কি এক পর দাম চল্লিশ টাকা,
ও বাবা হেলে কি তো পুরো
পটল এক কেজি দাম আশি টাকা, করলে এক কেজি চল্লিশ টাকা।
আর কইলে।
বন্ধুরা কি দিয়ে রানবো একটু কমেন্টস করেন, না হলে তো আর বুঝতেছি না, মাথায় ঢুকতেছে না।